বিয়ে হয়ে গেল গাইস, বিয়ে হয়ে গেল। কেমন লাগছে এদের জুটিকে?
উফ, মানে আর সত্যি পারা যাচ্ছে না। যেখানে যাচ্ছে সৌমেন রিমির ভিডিও, বিয়ের ভিডিও, সৌমেন রিমির বিয়ের ভিডিও, সৌমেন রিমির বিয়ে, সৌমেন রিমির এই হলো সিঁদুরদান হলো, সৌমেন রিমির গায়ে হলুদ হলো, সৌমেন রিমি এই করছে সেই করছে। ওরে বাবরে, একটা বিয়েই তো হচ্ছে, আর তো কিছু নয়। একটা বিয়েতে এত ভিডিও। তোমরা দেখো, আমি দেখাচ্ছি, দেখো। মানে তিতি বিরক্ত করে দিয়েছে, এত ভিডিও বানিয়েছে এরা। মানে আর যেন কারোর বিয়ে হয় না, এদের বিয়ের ভিডিওতেই একবারে ভর্তি হয়ে গেছে সোশ্যাল মিডিয়া। ইউটিউবারের ইউটিউবের মালিক সে কি মানে টাকা দিতে পারবে? হ্যাঁ, এত টাকা কোথা থেকে পাবে সে আমি ভাবছি। বাপ রে বাপ, সে সৌমেন রিমির ভিডিও তো আসছে, ওরা তো বিয়ে বরকনে ওদের ভিডিও আগে আসবেই, এটা স্বাভাবিক কথা। কিন্তু ওদের তুলনায় ওদের বন্ধু বান্ধবীদের বিয়ের ভিডিও একবারে ভর্তি হয়ে গেছে, একবারে বেশি। হ্যাঁ, ওদের তুলনায় ওদের বন্ধু বান্ধবের ভিডিও বেশি। বাপরে, এই ছাপ
এদের ভিডিওতেই সোশ্যাল মিডিয়া পুরো ভর্তি হয়ে গেছে। বাপরে বাপরে, সোশ্যাল মিডিয়া খুললেই শুধু এইগুলোর ভিডিও বেশি। সৌমেন রিমিকেও যেমন দেখা যাচ্ছে, এদেরকে তার তুলনায় বেশি, তিন গুণ বেশি দেখা যাচ্ছে। বাপরে বাপরে বাপ, আরে একটা বিয়ে হচ্ছে এত ভিডিও, ওরে বাপরে। সোশ্যাল মিডিয়া খুললি, তাই বলে সোশ্যাল মিডিয়া তো আমরা খুলবো না তা তো নয়, আমাদের তো খুলতেও হবে সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, আমরাও তো দেখবো, তা নয় এদেরকে দেখেই দিন কেটে যাচ্ছে। শুধু যেখানে যত স্ক্রল করছি শুধু এদেরকেই দেখতে পাচ্ছি। দেখো এরাই ভিডিও বানাচ্ছে, বাপরে বাপরে বাপ। ওরে সৌমেন রিমিকেই দেখা বেশি করে, তোদেরকে দেখা তো, তোদের তো বিয়ে হয়ে গেছে, তোদেরকে দেখেছে সবাই। আরে ওদেরকে দেখা, দেখো নাচছে, দেখেছো? বাপরে বাপ, নাচের ভিডিও দেখো। হ্যাঁ, নাচবে তো বটেই, বন্ধুর বিয়েতে নাচবে বই কি, নিশ্চয়ই নাচবে।
বিয়েটা ওদের হচ্ছে, তোদের নয়। তোদের এত কি মাতামাতি? মানে বিয়ে হওয়ার আগে থেকে সৌমেন রিমি কি কিনবে না কিনবে সেইটাও সেই রাখি ডিসাইড করে দিত। এইটা কিনতে বললাম, এইটা কিনলো না, ওইটা কিনলো। কি মুশকিলের ব্যাপার বলো দেখিনি। হ্যাঁ, ওরা যদি নাই বা কেনে তো ওদের পছন্দ অনুযায়ী তো ওরা কিনবে।
बात तो सही है। <laughs>
ওর যেটা পছন্দ হবে তো সেই কালারেরই ওড়না নেবে। তোর পছন্দ অনুযায়ী কেন নিতে যাবে বল? তোর বিয়ের সময় তুই পছন্দ করেছিস, ও পছন্দ করছিল করেনি, সে হবে না। ও নিজের পছন্দ নিয়েছে বলে সেটা নিয়ে কথা, ঠিক আছে, সে নাই গেল। ও বাবা, মানে ওদেরকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, মানে পাঁচটা ছটা বন্ধু বান্ধবী আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, একই ভিডিও মানে চালিয়ে যাচ্ছে পাঁচজন। আমি ধরো আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, আমার সাথে আরও পাঁচজন বন্ধু খাওয়াচ্ছে, আমি তো ভিডিও করছি, আবার আরও পাঁচজন বন্ধুও একই ভিডিও করছে আমার বাড়ি এসে। মানে ওরকমই হয়েছে। আখি রাখি এরা সব মিলে মিষ্টি মা মিষ্টির মা, এদের সব মিলে একই ভিডিও করে যাচ্ছে। আখির বাড়িতে একটা হলো, রাখির বাড়িতে একটা হলো খাওয়া, ওর বাড়িতে হলো, ওই করে ভিডিও, মানে সোশ্যাল মিডিয়ায় ভরিয়ে দিচ্ছে। এদিক যাচ্ছে ভিডিও, ওদিক যাচ্ছে ভিডিও। কি রে, আরও তো সবাই আছে, এখন তো বিয়ের সিজন, আরও তো সবাই বিয়ে করবে, তাদেরও তো ভিডিওগুলো দেখতে হবে নাকি? তোদের ভিডিওগুলো দেখলেই হবে শুধু? বাপ রে বাপ, একবারে কান ঝালাপালা করে দিয়েছে। বিয়েটা মিটেছে, আট বছর বাদ বিয়ে, আট বছরে প্রেম ভালোবাসা পূর্ণতা পেয়ে আট বছর প্রেম করে এবার বিয়ে করেছে, এটা তো একটা খুশির খবর, নিশ্চয়ই খুশির খবর। তুমি নিশ্চয়ই একটা ভিডিও বানাবো কি, কিন্তু এত বাপরে বাপ। তারপর কি, অবশেষে বিয়ের দিন এলো। ও মা, বিয়ের ওই দধিমঙ্গল থেকে বিয়ের মানে গায়ে হলুদ পর্যন্ত বোধহয় তিন চার হাজার ভিডিও মানে পোস্ট করেছে এক এক জনা। হ্যাঁ, এক এক জনা মিলে তিন থেকে চার হাজার ভিডিও পোস্ট করেছে। ভাবো একবার ভাবো, উফ বাপ রে বাপ, একটা বিয়েই তো হচ্ছে, কানের পড়ছে একটা ভিডিও বানিয়ে ফেললো, হ্যাঁ তারপরে জুতো পরছে একটা ভিডিও বানিয়ে ফেললো, এখানে যাচ্ছে ওখানে গিয়ে ফটো তুলবে সেটার একটা রিল বানিয়ে ফেললো। ওরে বাপ রে বাপ, অত তোদের করতে হবে না, একটা বড় ভিডিও বানিয়ে তোরা ছেড়ে দে, সেসব হবে না। শর্ট ভিডিওতে ভর্তি করে দিয়েছে। আর এই তো গেল ওইটুকু। তারপরে সময় থেকে যে ভিডিওগুলো বানিয়েছে, মানে গ্যালন গ্যালন ভিডিও, মানে মানে কোটি কোটি ভিডিও বানিয়ে দিয়েছে প্রত্যেকটা ইউটিউবার মিলে। ওরে একটা বিয়ে হচ্ছে, এই এরকম প্রত্যেকটা ছাবড়ির বিয়ে হবে, একটা করে মানে একটা নয় একটা করে বিয়ে হবে, আর একশো কোটিটা করে ভিডিও করে ছাড়বে। ওরে আমরাও আছি লাইনে, আমাদেরও বিয়ে বাড়ি পড়ে, আমাদের ভিডিওগুলো তো দেখতে পারে, আর লোকেও বলি হারিয়ে যায়, একই ভিডিও লোকে বিভিন্ন রকমভাবে দেখছে, তিন চার হাজার ভিউজ হচ্ছে ওদের ভিডিওতে, একটাই ভিডিও একই রকম ভিডিও। তোমাদের ভেঙে বুঝিয়ে বলি, ওর যেটা পছন্দ হবে ও তো সেই কালারেরই ওড়না নেবে, তোর পছন্দ অনুযায়ী কেন নিতে যাবে বল? তোর বিয়ের সময় তুই পছন্দ করেছিস, ও পছন্দ করছিল করেনি, সে হবে না, ও নিজের পছন্দ নিয়েছে বলে সেটা নিয়ে কথা, ঠিক আছে, সে নাই গেল। ও বাবা, মানে ওদেরকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, মানে পাঁচটা ছটা বন্ধু বান্ধবী আইবুড়ো ভাত খাওয়াচ্ছে, একই ভিডিও মানে চালিয়ে যাচ্ছে পাঁচজন। আমি ধরো আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, আমার সাথে আরও পাঁচজন বন্ধু খাওয়াচ্ছে, আমি তো ভিডিও করছি, আবার আরও পাঁচজন বন্ধুও একই ভিডিও করছে আমার বাড়ি এসে, মানে ওরকমই হয়েছে। আখি রাখি এরা সব মিলে মিষ্টি মা মিষ্টির মা, এদের সব মিলে একই ভিডিও করে যাচ্ছে। আখির বাড়িতে একটা হলো, রাখির বাড়িতে একটা হলো খাওয়া, ওর বাড়িতে হলো, ওই করে ভিডিও, মানে সোশ্যাল মিডিয়ায় ভরিয়ে দিচ্ছে। এদিক যাচ্ছে ভিডিও, ওদিক যাচ্ছে ভিডিও। কি রে, আরও তো সবাই আছে, এখন তো বিয়ের সিজন, আরও তো সবাই বিয়ে করবে, তাদেরও তো ভিডিওগুলো দেখতে হবে নাকি? তোদের ভিডিওগুলো দেখলেই হবে শুধু? বাপ রে বাপ, একবারে কান ঝালাপালা করে দিয়েছে। বিয়েটা মিটেছে, আট বছর বাদ বিয়ে, আট বছরের প্রেম ভালোবাসা পূর্ণতা পেয়ে আট বছর প্রেম করে এবার বিয়ে করেছে, এটা তার একটা খুশির খবর, নিশ্চয়ই খুশির খবর। তুমি নিশ্চয়ই একটা ভিডিও বানাবো কি, কিন্তু এত বাপরে বাপ। তারপর কি, অবশেষে বিয়ের দিন এলো। ও মা, বিয়ের ওই দধিমঙ্গল থেকে বিয়ের মানে গায়ে হলুদ পর্যন্ত বোধহয় তিন চার হাজার ভিডিও মানে পোস্ট করেছে এক এক জনা। হ্যাঁ, এক এক জনা মিলে তিন থেকে চার হাজার ভিডিও পোস্ট করেছে। ভাবো একবার ভাবো, উফ বাপ রে বাপ, একটা বিয়েই তো হচ্ছে, কানের পড়ছে একটা ভিডিও বানিয়ে ফেললো, হ্যাঁ তারপরে জুতো পরছে একটা ভিডিও বানিয়ে ফেললো, এখানে যাচ্ছে ওখানে গিয়ে ফটো তুলবে সেটার একটা রিল বানিয়ে ফেললো। ওরে বাপ রে বাপ, অত তোদের করতে হবে না, একটা বড় ভিডিও বানিয়ে তোরা ছেড়ে দে, সেসব হবে না। শর্ট ভিডিওতে ভর্তি করে দিয়েছে। আর এই তো গেল ওইটুকু। তারপরে সময় থেকে যে ভিডিওগুলো বানিয়েছে, মানে গ্যালন গ্যালন ভিডিও, মানে মানে কোটি কোটি ভিডিও বানিয়ে দিয়েছে প্রত্যেকটা ইউটিউবার মিলে। ওরে একটা বিয়ে হচ্ছে, এই এরকম প্রত্যেকটা ছাবড়ির বিয়ে হবে, একটা করে মানে একটা নয় একটা করে বিয়ে হবে, আর একশো কোটিটা করে ভিডিও করে ছাড়বে। ওরে আমরাও আছি লাইনে, আমাদেরও বিয়ে বাড়ি পড়ে, আমাদের ভিডিওগুলো তো দেখতে পারে, আর লোকেও বলিহারি যায়, একই ভিডিও লোকে বিভিন্ন রকমভাবে দেখছে। ঠিক ও একটা হল ঘর, তার মধ্যে অনেকগুলো দরজা আছে, তাই হল ঘরটার মধ্যে একই রকম ঘটনা ঘটছে। ধরো সৌমেন রিমি বিয়ে হচ্ছে, হ্যাঁ ওই অনেকগুলো দরজার মধ্যে একটা আখির দরজা, একটা রিপনের দরজা, একটা আর দোলার দরজা, একটা হচ্ছে প্রিয়স্মিতার দরজা, একটা হচ্ছে রাখির দরজা, হ্যাঁ একটা হচ্ছে আঁখির দরজা বললাম, আরও সব আছে, আরও অনেক ইউটিউবার আছে, এদেরকে নামগুলো বলতে পারছি না। তো বললাম তো এইগুলো দরজা দিয়ে একই ভিডিও বানাচ্ছে, একই, ওইগুলোই আবার দর্শকরা ঘুরে ফিরে দেখছে। আমি যে ভিডিওটা বানাচ্ছি সেটা দেখছে, আমার বোন যে ভিডিওটা বানাচ্ছে সেটা দেখছে, আঁকি যে ভিডিওটা একই ভিডিও বানাচ্ছে সেটা দেখছে। দেখো সৌমেন রিমিকে আংটি পরিয়ে দিল, দেখো ও বলছে সৌমেন এবার রিমিকে আংটি পরিয়ে দিচ্ছে, বলছে এই দেখো সৌমেন রিমি আংটি পরানো হয়ে গেল।
বাইরে ভাই একটাই তো ভিডিও, সবাই তো দেখেছে, একই রকম তো ভিডিও। তুই অন্য কিছু বানা, তোরা ডিসকাস করে নে যে তুই এই এই সময় বানাবি, আমি ওই সময় বানাবো ভিডিও। ও মা, একই ভিডিও সবাই মিলে বানিয়ে দিচ্ছে ভিডিও। মা গো মা, আমি বলে হারিয়ে যাই, আমি হেসে পারি না এদের ভিডিও দেখে। এই তো রিয়ার ভিডিও, রিয়ার বিয়ে নিয়ে, রিয়াকে কি গিফট দেবো সেই সব নিয়ে ভিডিও বানিয়ে একটা মানে কি বলে একটা যুগ শেষ হলো। আবার আখির ভিডিও, মানে আখি নয় রাখির বিয়ে, তার নিয়ে হলো। আবার এই সৌমেন রিমির বিয়ে আরম্ভ করেছে। পারা যাচ্ছে না, পারা যাচ্ছে না। মানে এইটা শেষ হলো, এই যে এই এপিসোডটা, সৌমেন রিমির বিয়ের এপিসোডটা শেষ হলো তো মানে বাঁচবে, অনেক মানুষই বাঁচবে। বাপরে বাপ, এত ভিডিও বানিয়েছে। শুধু কি তাই, আরও অনেকের বিয়ে হয়েছে, অনেক ইউটিউবারের ভিডিও বিয়ে হয়েছে, কিন্তু এদের জ্বালায়, এই ছাপড়িগুলোর জ্বালায় আর কোনো ইউটিউবারের ভিডিও সেইভাবে আসছে না সামনে। আমার মোবাইলে অন্তত আসছে না। শুধু বড় ভিডিওগুলো দেখতে পাচ্ছি যে এদের বিয়ে হয়ে গেল। উহ, ছোট ভিডিও, মানে কি জামা পরে যাবে না যাবে সেইটাও একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিয়েছে। বোঝো বোঝো বোঝো, কি জামা পরবে, কি জুতো পরবে, কে কার বয়ফ্রেন্ডের এ ব্যাপারে বলি যেটা, মানে বর কনে সাজবে এটা স্বাভাবিক কথা, তাদের নিজেদের বিয়ে, কনে তো সাজবেই। কনেকে খুবই সুন্দর দেখতে লাগছিল বিয়ের দিনও রিসেপশনের দিনও। হ্যাঁ, বরকেও সুন্দর দেখতে লাগছিল, বিয়ের দিনও লাগছিল, রিসেপশনের দিনও লাগছিল। আচ্ছা ঠিক আছে, না হয় হলো, কিন্তু এই যে বন্ধুগুলো, এক একটা বিয়ে আসছে, এক একটা জন্মদিন আসছে, এক একটা গৃহপ্রবেশ আসছে, এক একটা যা সব তাই আসছে। এদের বিয়েতে এক একটা বিয়ে, মানে বিয়ে, জন্মদিন, অন্নপ্রাশন, তারপরেতে গৃহপ্রবেশ, এত কিছু হবে, এক একটা করে মেকআপ আর্টিস্টদের হেভি লাভ আছে। মেকআপ আর্টিস্ট যারা আছে তারা মানে সামান্য জন্মদিন হচ্ছে তাতেই বিরাট একটা মেকআপ আর্টিস্ট ভাড়া করে ফেললো, সেখানে গিয়ে সাজতে লেগে গেল। তুমি বলবে তোমার জ্বলন হচ্ছে না, আমার জ্বলনের কিছু নেই, আমার জ্বলনের কিছু নেই, আমি একটা সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে, অত টাকা খরচা করে মেকআপ করারও দরকার নেই, আমি মেকআপ করতে যাবো না। কিন্তু বলি বলি যে এরা মাসের মধ্যে এত টাকা রোজগার করছে যে মাসের মধ্যে এত বিয়ে বাড়ি, এত অনুষ্ঠান বাড়ি পাচ্ছে যে পুরো মেকআপ আর্টিস্ট ভাড়া করে মেকআপ করতে হবে কেন? বাড়িতেও তো মেকআপ করা যায়, নিজেরাও তো এখন অনেক রকমভাবে মেকআপ করতে পারে, সেই সব মেকআপগুলো করো। বাবারে, মেকআপ আর্টিস্ট, বন্ধু বান্ধবী, ঠিক আছে বিয়ে বাড়িটা মানা গেল, বিয়ে বাড়িতে মানুষ পার্লারে গিয়ে মেকআপ আর্টিস্টের কাছে সাজে, আমরাও সাজি, তার জন্য নয়, কিন্তু জন্মদিনে বাবারে, জন্মদিনের বাড়িতে যাচ্ছে সে মেকআপ আর্টিস্টের কাছে সেজে গুজে তারপর যাচ্ছে। হ্যাঁ, জন্মদিন করছে, গৃহপ্রবেশ হলো, আবার জন্মদিন, ঠিক আছে জন্মদিন তুমি করছো, ধেরে মামুনি তোমার জন্মদিন হচ্ছে, ঠিক আছে অনেক অনেক শুভেচ্ছা, তুমি অনেক অনেক বছর বাঁচো, সেই জন্য ঠিক আছে। বাবারে, আবার মেকআপ আর্টিস্টের কাছে মেকআপ করে সেজে গুজে তারপরে একে তো বিয়ে বাড়িতে সুন্দর করে সবাই সেজেছিল, সবাইকেই মোটামুটি ভালো লাগছিল, ভালো কিছু কিছু ছাত্রীদের ভালো লাগেনি, তারা মনে করেছিল যে তাদেরকে খুব সুন্দর দেখতে লাগছে, মোটেও লাগছিল না, এত চড়া মেকআপ করেছে, বিরাট বিচ্ছিরি লাগছিল। হুম, তা কিছু কিছু ছাত্রীদের বেশ ভালোই লাগছিল। ছাত্রীদের আর কি, মানে একটা করে বিয়ে বাড়ি, একটা করে গৃহপ্রবেশ, একটা করে জন্মদিন লেগেই আছে, তারাও সেজে গুজে ব্যাগ কাঁধে করে চলে গেল বিয়ে করে। সংসার ধর্ম করে না, আচ্ছা ঠিক আছে, না হয় বলবো করে সংসার ধর্ম, আর বলবো না যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি যাবে নিশ্চয়ই, নেমন্তন্ন করলে যাবে বই কি, আমাকেও করলে আমিও যেতাম, কিন্তু করেনি, এটাই দুঃখ যা। ঠিক আছে, আমার কোনো দুঃখ নেই, আমাকে নেমন্তন্ন নাই বা করলে, কিন্তু তোমাদের ওই ভিডিও বাপু বাবরে বাবরে, ওই ভিডিওর জ্বালায় আমাদের ভিডিওগুলো পোস্ট হচ্ছে না, মানুষজন তোমাদের ওই তোমাদেরকেই দেখছে, তোমরা হাঁ করলেও ভিডিও দেখছে, তোমরা ও করলেও ভিডিও দেখছে, মানে তোমরা কিছুই করছো না। সৌমেন রিমি বিয়ে নিয়ে এরা এত পাগল, নিজেরা ওরা দুজনে নিজেরা যত না ইন্টারেস্টেড, এরা বেশি ইন্টারেস্ট। রিমির শ্বশুর বাড়িতে পর্যন্ত চলে গেছে। আরে বিয়ে বাড়িতে বিয়ে খাওয়া হয়ে গেল, বাড়ি চলে আয়, তা না শ্বশুর বাড়িতে শুধু চলে গেছে, ওখানে গিয়ে তিন দিন ধরে পড়ে আছে। মানে ওরা বলতেই পারে তোরা গিয়ে থাকবি,
बात तो सही है। <laughs>
ওদের কষ্ট হচ্ছে, ঘুম পাচ্ছে, তা ওদের ঘরে গিয়ে চুপ করে বসে আছে। ওরা
क्या बोला तूने?
সৌমেন রিমির বিয়ে, সৌমেন রিমির বিয়ে, ওই নিয়ে কান ঝালাপালা হয়ে গেল, বাপরে বাপরে বাপ। হ্যাঁ যাকে শুভেচ্ছা রইল সৌমেন।
এই ছাপড়িগুলোকে দেখো, মানে যেন মনে হচ্ছে যেন নিজেদেরই বিয়ে হচ্ছে এমন সেজেছে, বাবরে বাবরে। বিয়ে লাগলো কি লাগলো না, অমনি সব ব্যাগ গুছিয়ে গিলতে চলে আসবে। আপুত বালাইরা সব।
আশ্চর্য, আরে গিফটটা যখন খুলবে তখনও তো একটা ভিডিও করবে, তখন তো দেখতেই পাওয়া যাবে কে কি দিয়েছে না দিয়েছে। আশ্চর্য, মানে এই বিয়ে বাড়িটা নিয়ে এই বিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে ওর বিয়ে ওর বিয়ে ওর বিয়ে, ব্যাস সৌমেন রিমির বিয়ে সৌমেন রিমির বিয়ে, ওই নিয়ে কান ঝালাপালা হয়ে গেল, বাপরে বাপরে বাপ। হ্যাঁ যাকে ওটা হয়েছে বলে মানে নিশ্চিন্ত হয়েছি। অনেক অনেক শুভেচ্ছা রইল সৌমেন আর রিমিকে আমার তরফ থেকে। কেউ কারোর নামে কিছু বলেছি যদি বলে থাকি ছেড়ে কিছু মনে করো না, মনের কথাই বলেছি, তাই কিছু মনে করো না দয়া করে। হ্যাঁ এটা সবাই এনজয় করো, আর সবার জন্য শুভকামনা রইল, খুব ভালো থেকো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর বলো আমার ভিডিওটা সত্যি কেমন লেগেছে। আর যদি না হয় মানে যদি আরও এরকম ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমি এরকম ভিডিও বানিয়ে দেবো তোমাদেরকে। আজকের মতো আসি, টাটা, বাই বাই, ভালো থেকো। নিজেদের বিয়ে বাড়ি সব পড়ছে তো, সে বিয়ে বাড়িগুলো সেজে গুজে যাও, আমাকে বলো কেমন লাগছে বিয়ে বাড়ি।